শীতল আমি করছি, শীতে হলো আমি। দেখো কাকুমণি কি করছে।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। আমি সকাল সকাল হাঁটতে বেরিয়েছি, দেখো পিউ আর আমি রাস্তায়, কারণ বাইরের পরিবেশটা সকাল সকাল এত সুন্দর হয় কি বলবো, একটু মৃদু মৃদু হাওয়াও থাকে। তারপর বাড়িতে এসে দেখি আমার একটা পার্সেল চলে এসেছে। তো চলো পার্সেলে কি ছিল দেখো। এটা একটা ফুলদানি, আমার এত পছন্দ হয়েছিল, মিশো থেকে অর্ডার দিয়েছিলাম। আর দেখো এত সুন্দর আসছে, খুবই সুন্দর আসছে। আর ফুলগুলো দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু খোলা চলে এসছে। আর আমি সেই ফুলগুলো বসে বসে লাগাচ্ছিলাম। আর এখন কোথায় রাখবো দেখো, ফ্রিজের উপরে। আর তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাচ্ছি। এই যে ফটো ফ্রেমটা দেখতে পাচ্ছ, এটা একটা আমার ভাই দিয়েছে আমাদের বিয়েতে। আমাদের দুজনের তো খুবই পছন্দ হয়েছে।
A few moments later.
তারপর আমরা সকাল সকাল খাবো এখন চিড়ে ভাজা। আর এখানে আমরা চা করছি পিউ আর আমি।
চিড়ে ভাজার সাথে লঙ্কার আচার নিয়ে নিয়েছি, কারণ আমার এই লঙ্কার আচারটা দারুণ লাগে। কিছু না বললাম, এখানে আমি খেজুর আর এসে ডালিম ভেঙে নিয়েছি, তখন খাবো।
समझ रहे हो? समझ रहे हो आप?
আমরা চা নিয়ে বসে পড়েছি রোদ্রে, কারণ সকালের এই রোদটা খুব ভালো লাগে স্নানের পর। আর দেখো আমরা তিনজনে মিলে খাচ্ছিলাম। এদিকে বাবা নিয়ে এসেছিল পোনা মাছ, আর এদিকে পিউ কাটছিল, আর এদিকে আমি কাটছিলাম মিষ্টি কুমড়ো। আর এদিকে নিয়ে এসেছে বাবা চাউমিন, ডাল নিয়ে এসেছে, বিস্কুট নিয়ে এসেছে। আর এদিকে আমি মিষ্টি কুমড়ো টুকরো টুকরো করে কাটা শুরু করে দিয়েছি। এদিকে ভাজছিলাম আমি আলু ভাজা আর করলা ভাজা, দারুণ টেস্ট লাগে গরম গরম খেতে। আর এদিকে আমার মাছের তরকারি, আলুর তরকারি আর মিষ্টি কুমড়ো সবজি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কি সুন্দর রং হয়েছে, জানি না খেতে কীরকম হবে, মনে হচ্ছে লঙ্কার গুঁড়োটা বেশি হয়ে গেছে। আর এদিকে এখন ভাজবো আমি আলু ভাজা আর লাউয়ের চোচা।
A few moments later.
আর যাকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ভাগ্নে। করবে না
না।
কেন?
1 hour later.
তারপর আমরা দুপুরে গেছিলাম, পাশে একটা বিয়ে হচ্ছিল, ওখানে জল ভরতে। তো চলো দেখো।
আর ওইদিকে দেখতে পাচ্ছ ওখানে জল ভরছিল, আর এদিকে সবাই নাচছিল, আর খুব সুন্দর করে ওরা নাচছিল দেখো। তো চলো এখন নাচতে নাচতে যাওয়া যাক বাড়িতে।
1 hour later.
তারপর বাড়ি এসে দেখি গুড্ডু এখানে পড়তে আসছিল আমার কাছে।
গুড্ডু দাস, অজিত দাস, ভালো নাম জিৎ দাস, আর ডাক নাম গুড্ডু। লজ্জাবাস।
3 hours later.
এদিকে সন্ধ্যা হয়ে গেছিলো, আর আমরা সন্ধ্যায় খাওয়ার জন্য কিছু বানাচ্ছিলাম। সে আমি বানাচ্ছিলাম চাউমিন, আর এদিকে আমাকে ভিডিও করে দিচ্ছিল আমাদের গুড্ডু।
এটা খাবারের কেজি বই হচ্ছে।
আমি বই পড়ছিলাম, বই পড়া এখন শেষ।
মা করা, মা কি করো? মা মা কি করো? ভিডিও করতেছি কইতাছি। কি করো? কি করো?
ভাত খাই খাইতাছি।
টিভি দেখছো?
মোবাইলটা যদি হাতে থেকে পড়ে না।
এই দেখো আমার দাদু ঠিক আছে। কাকে মনে মোবাইল।
হ্যালো গাইস, তো আমরা এখন বানাতে যাচ্ছি চাউমিন। তো চলো তোমরা ভিডিওটার সাথে থাকো আর চাউমিন বানাটা দেখতে থাকো।
তারপর আমি চাউমিনের জন্য রেডি করছিলাম 3টে ডিম। ডিম ভাঙা আমার হয়ে গেছে, এখন আমি ভালো করে মিক্স করে গুলিয়ে নেব। তারপর এখন আমি ভাজবো। দেখো আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি, আর নাড়াচাড়া করে একদম গুঁড়ো গুঁড়ো করে ভেজে নেব।
ডিম ঝুরি ভাজা।
এদিকে আমি চাউমিন সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমাদের এখানে সাদা তেল ছিল না, যার জন্য আমরা দিয়েছি সর্ষের তেল। এর জন্য দেখো ভেসে ভেসে আছে সর্ষের তেলটা। তো কোনো ব্যাপার না, সিদ্ধ হলেই হলো। তো চলো সিদ্ধ হোক আপাতত।
কাকি বলে হলো চাউমিন বানাচ্ছে, টমেটো।
এখানে আমি এখন নামাইলাম, সিদ্ধ হয়ে গেছে আমাদের, তো এই জন্য আমি নামিয়ে নিলাম।
দিদি দেখো
আমরা এখন এখানে কাটছি চাউমিনের জন্য টমেটো, পেঁয়াজ,
মরিচ,
এই বাটিতে দেখা।
দেখো কত কিছু দেখেছ, কত কিছু খাচ্ছে।
গুড্ডু তুই এখন কথা বলতেছিস, তুই নিজের মুখটা দেখা হয়।
সেটা হলো আমি কাছে, সেটাই হলো আমি।
মানে এখানে গুড্ডু বলতে চাচ্ছিল যে এতক্ষণ ধরে যে ক্যামেরা ধরেছিল, মানে ভিডিওটা করছিল, সেটা হচ্ছে আমি, তাই ও নিজেকেই দেখাচ্ছিল তোমাদেরকে।
দিদি এখন যাচ্ছে, সিদ্ধ করতে পারে না কাকিমুনি, তার জন্য যাচ্ছে।
আরো কই আরো কতদিন সিদ্ধ
দেখো কাকিমুনি কি করছে।
ম্যাগির মতো আছে। আরো করো। হুম, উপরে আমি উপরে, তুমি নিচে। একটা ননদ এসেছে, তাই আমরা এখানে চাউমিন বাড়ছি। এখানে গুড্ডু খেতে বসেছে। গুড্ডু কেমন হয়েছে ক? ভালো হয়েছে? সত্যি কথা ক, ঝাল হয়েছে?
হবে।
এখানে এই যে চাউমিন, এগুলো বিয়ের বাটিগুলো রয়ে গেছে তো, তাই আমরা এগুলো ইউজ করছি। এখানে সস আছে, পেঁয়াজ আছে, এখানে সস।
তো সারাদিন কী কী করলাম তোমরা দেখতে পেলে। এখন আমি শুয়ে পড়বো, খুব ঘুম পাচ্ছে আর অনেক রাতও হয়ে গেছে, 11:30 বাজে। তো আমি এখন বেনি করছি। আমি প্রতিদিন রাত্রেবেলা বেনি করে শুই, নাহলে আমার চুলের অবস্থা খুব খারাপ হয়ে যায়। আর আমি গার্ডার কোনো দিনও দিই না, এভাবেই শুয়ে পড়ি, খোলে না যদিও। তো যাই হোক, এখন শুয়ে পড়বো, খুবই ঘুম পাচ্ছে। তো মশারি দিয়ে দেওয়া হয়ে গেছে। তো চলো, গুড নাইট।